এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর, বর্তমান মাদারীপুর, চট্টগ্রাম বিভিন্ন শহর অঞ্চলে হাটে বাজারে পাহাড়ি গোয়াল উঠতেছে, এটা কি কুরবানি দেওয়া যাবে কিনা?
অঞ্চলে হাটে বাজারে কুরবানি দেওয়া যাবে কিনা?
একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, পাহাড়ি গোয়াল আর আমাদের দেশীয় যে সমস্ত গরুগুলা এক নয়।
অবশ্যই মনে রাখবেন, আর আমাদের দেশীয় যে সমস্ত গরুগুলা এক নয়।
কুরবানি করার জন্য শর্ত হলো গৃহপালিত হতে হবে।
করার জন্য শর্ত হলো গৃহপালিত হতে হবে।
যেহেতু গোয়াল, পাহাড়ি গোয়ালগুলা গৃহপালিত না।
যেহেতু পাহাড়ি গোয়ালগুলা গৃহপালিত না।
দেখেন চট্টগ্রাম অঞ্চলে, পাহাড়ি অঞ্চলগুলায় এই প্রাণীগুলো বেশি।
দেখেন চট্টগ্রাম অঞ্চলে পাহাড়ি অঞ্চলগুলায় প্রাণীগুলো বেশি।
এখন অনেকে খামারজাত করতেছে এগুলা নিয়ে।
এখন অনেকে খামারজাত করতেছে এগুলা নিয়ে।
এর গোশ কিন্তু খুবই সুস্বাদু, এগুলো খাবার যাতে না।
এর কিন্তু খুবই সুস্বাদু, খাবার যাতে না।
কুরবানি দিলে কুরবানি হবে না, কুরবানি দিলে কুরবানি হবে না।
কুরবানি দিলে কুরবানি হবে না, দিলে কুরবানি হবে না।
আপনি গৃহপালিত পশু দিয়ে কুরবানি দেন।
আপনি গৃহপালিত পশু দিয়ে কুরবানি দেন। কয়েকটি প্রাণী আছে যে সমস্ত প্রাণী দ্বারা কুরবানি জায়েজ না।
কয়েকটি প্রাণী আছে যে সমস্ত প্রাণী দ্বারা কুরবানি জায়েজ না, এর ভিতরে এই পাহাড়ি একটা শর্ত হলো গৃহপালিত হতে হবে, গৃহপালিত।
এর ভিতরে পাহাড়ি একটা শর্ত হলো গৃহপালিত হতে হবে, গৃহপালিত।